আসসালামু আলাইকুম বন্ধুরা, Maldives এ যারা যেতে চান তাদের জন্য আজকের ভিডিও। অনেকেই আমাকে কমেন্টস করে জানিয়েছেন বা বিভিন্ন সময় তথ্য নেন যে Maldives এর আসলে কাজ আছে কিনা বা Maldives এর কাজ এই মুহূর্তে হচ্ছে কিনা। যারা Maldives এ যেতে আগ্রহী তাদের জন্য আমি বলবো এই মুহূর্তে Maldives এর কাজ আছে, Maldives এর কাজ হচ্ছে, সরাসরি ম্যান পাওয়ার করে ফ্লাইট হচ্ছে। আগে বেশ কিছু লোক যেমন ভিজিটে নিয়ে যেয়ে কাজ দিত বা কাগজ বানিয়ে দিত, এখন ওটা না, সরাসরি ম্যান পাওয়ার হয়ে বাংলাদেশ থেকে ফ্লাইট হচ্ছে। তো যারা Maldives এ যেতে আগ্রহী তাদেরকে বলবো আপনারা চাইলে দ্রুত সময় অ্যাপ্লাই করতে পারেন। যেহেতু এখানে ভিসা হইতে সময় লাগবে মাত্র 1 থেকে 1.5 মাস, ফ্লাইট লাগিয়ে হয়তো সর্বোচ্চ 2 মাসের মতো সময় লাগবে। তো Maldives এর কাজের ক্যাটাগরি যদি বলি, এই মুহূর্তে আমার কাছে রয়েছে কনস্ট্রাকশন সাইটের ইলেকট্রিশিয়ান, কার্পেন্টার, ম্যাসন, প্লাম্বার এই জাতীয়। যারা কাজ জানেন তাদের জন্য তো অবশ্যই ভালো, কারণ কাজ জানলে সবসময় বেতন বেশি হয়। আর জেনারেল লেবার বা হেল্পার হিসাবে গেলে অল্প একটু কম হয়। জেনারেল লেবারদের জন্য বর্তমানে $300 বেসিক স্যালারি ধরা হয়েছে, ওভার টাইম তো অবশ্যই আছে, থাকা ফ্রি। আর যারা কাজ জানেন তাদের জন্য $350, থাকা ফ্রি, খাওয়া নিজের, এটা তো সবসময়, এবং ওভার টাইম তো অবশ্যই আছে। তো যারা Maldives এ যেতে আগ্রহী বা Maldives এ যেতে চান তারা অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাআল্লাহ দ্রুত সময়ের মধ্যে আপনার ভিসা ম্যান পাওয়ার করে আপনাকে ফ্লাই করিয়ে দিতে পারবো। তো এই ছিল Maldives সম্পর্কে। আসসালামু আলাইকুম।